আজ বানিয়েছিলাম শীতের সবজি দিয়ে মাছের রেসিপি। আচ্ছা, কার কার পছন্দ বলো তো শীতের সবজি দিয়ে মাছের ঝোল? আমার তো বেশ ভালো লাগে, তাই মাঝে মাঝে বিভিন্ন মাছ দিয়ে আমি এইরকম ঝোল বানিয়ে থাকি। তো আজও সেরকম বানিয়েছিলাম। আজ বানিয়েছিলাম আমুদি মাছ দিয়ে পেঁয়াজকলি দিয়ে একটা চচ্চড়ি মতো। চচ্চড়ি ঠিক বলবো না, একটু হালকা পাতলা ঝোলও রেখেছিলাম। এই মাছটা কতজন চেনো বা খেয়েছো আমাকে কমেন্টে জানিও। আমার তো বেশ ভালোই লাগে মাছটা খেতে। গরম গরম ডাল ভাতের সাথে এই মাছটা একদম কুড়মুড়ো করে ভাজা করলে হেভি লাগে খেতে। যারা যারা ট্রাই করেছো তারা তো জানোই। আর মাছটা কাটাও খুব সহজ, শুধু মাথাটা কেটে বাদ দিতে হয়, গায়ে সেরকম আঁশ থাকে না। আচ্ছা, তো প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে সেটাকে ম্যারিনেট করলাম হলুদ আর তেল দিয়ে। নুন কিন্তু দেবে না, এই মাছটা প্রচণ্ড পরিমাণে নুন থাকে। যারা ভাজা খেতে চাইছো তারা কিন্তু নুন একদমই ব্যবহার করবে না, আর যারা ঝোলে দিচ্ছ পরবর্তীতে ঝোলে ব্যবহার করতে পারো অল্প সামান্য। সেটার আগে একটু টেস্ট করে দেখে নেবে। তো লাগছে আলু পেঁয়াজ কলি, সেটাকে নিজের পছন্দ মতো করে কেটে নিলাম। এবার একটা বাটিতে কিছু মশলা গুলে নেবো। তার জন্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো আর দেবো লঙ্কার পেস্ট। আমি গুঁড়ো মশলা সবসময় জলে গুলে ব্যবহার করি, এতে মশলা কষানোর সময় মশলাগুলো কখনো পুড়ে যায় না। যাই হোক, সব কিছু রেডি হয়ে গেছে। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণে আমি তেল গরম করে নিচ্ছি। তোমরা চাইলে সাদা তেল, সর্ষের তেল দুটোই ব্যবহার করতে পারো। এবার মাছগুলোকে হালকা করে ভেজে আমি তুলে রাখবো। খুব কড়া করে ভাজবো না, যেহেতু ঝোলে দেবো তাই হালকা করে ভাজা দিয়ে একটা অন্য পাত্রে তুলে রেখে কড়াইতে ফোড়ন দিলাম কালো জিরে। এবার আলুগুলো ভাজতে বসিয়ে দেবো। আলুগুলো যখন সুন্দর করে ভাজা হয়ে আসবে, মানে বেসিক্যালি আমি ভাজতে ভাজতেই কিছুটা সেদ্ধ করে নেবো। তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কলি। এবার আঁচ কমিয়ে বেশ অনেকক্ষণ ধরে ভাজতে হবে, কারণ পেঁয়াজ কলি সেদ্ধ হতে বেশ অনেকটা টাইম লাগে। পেঁয়াজ কলিটা হালকা সেদ্ধ হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ। এই পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন দিয়ে দেবো মশলাটা। এইবার সামান্য জল দিয়ে এই সব সবজির সঙ্গে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না প্রপার তেল ছাড়ছে। প্রপার তেল ছেড়ে দিলেই দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমরা যদি এটা একদম মাখা মাখা রাখতে চাও তাহলে সেই বুঝে জল রেখো। আমি একটু পাতলা রেখেছিলাম। ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দেবো মাছগুলো। এবার আমি নুনটা চেক করে সামান্য নুন আমার মনে হয়েছিল লাগবে, তাই আমি নুন দিয়েছিলাম। তোমাদের যদি তরকারিতে মনে হয় আর নুন লাগবে না তাহলে দেবে না। লাস্টের দিকে এরকম গোটা গোটা টমেটো আর ধনেপাতা দিয়েছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কখনো এইভাবে মাছের ঝোলে টমেটো ব্যবহার করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কিছুক্ষণ আরও একবার ফুটিয়ে নিলাম, ব্যাস রেডি হয়ে গেল আমার পেঁয়াজ কলি আলু টমেটো দিয়ে আমুদি মাছের চচ্চড়ি অথবা পাতলা ঝোল। গরম গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি আজকে একটুখানি মাছ ভাজাও বানিয়েছিলাম, তোমরা কখনো ট্রাই করে দেখো, ডাল ভাতের সাথে অসাধারণ লাগবে। দেখো কি সুন্দর হয়েছে না কালারটা। তোমরা যদি রেসিপিটা ট্রাই করো তাহলে আমাকে কমেন্টে জানিও রেসিপি কেমন লাগলো, সেটা জানাতে ভুলো না কিন্তু। দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা। আর যারা যারা এই মাছটা কখনো ট্রাই করোনি একবার এনে এই রেসিপিটা বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।